আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে mupiderm ointment, যার জেনেরিক হচ্ছে mupirocin। এটি মূলত বিভিন্ন ইনফেকশনের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করে, যেমন রয়েছে চুলকানি, অ্যালার্জি, সিজারের পরে ক্ষতস্থান শুকানো ইত্যাদি। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Mupiderm মলম সক্রিয় উপাদান রয়েছে mupirocin ধারণকারী একটি টপিক্যাল অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া ত্বকের সংক্রমণ চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। mupirocin সিউডোমোনাস ফ্লোরেন্স থেকে উদ্ভূত এবং মেথিসিলিন প্রতিরোধী স্টাফিলোকক্কাস অরিয়াস এমআরএসএ সহ বিস্তৃত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করে। এরপরে জানবো এর ব্যবহার। প্রথমে রয়েছে ইমপেটিগো, লাল ঘা দ্বারা চিহ্নিত একটি সংক্রামক ত্বকের সংক্রমণ, সাধারণত স্টাফিলোকক্কাস অরিয়াস বা স্ট্রেপ্টোকক্কাস পাইজেনেস দ্বারা সৃষ্ট। ফলিকুলাইটিস, ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে চুলের ফলিকের প্রদাহ। প্রাথমিক ত্বকের সংক্রমণ যেমন সংক্রমিত একজিমা বা ডার্মাটাইটিস, ক্ষত সংক্রমণ, ছোট কাটা, ঘর্ষণ বা অস্ত্রোপচারের ক্ষততে এই টপিক্যাল অয়েন্টমেন্ট অর্থাৎ Mupiderm অয়েন্টমেন্টটি ব্যবহার করা হয়। এ পর্যায়ে জানবো যে এটি আমরা কিভাবে ব্যবহার করব। মলম লাগানোর আগে আক্রান্ত স্থানটি পরিষ্কার করে শুকিয়ে দিতে হবে। আক্রান্ত স্থানে অল্প পরিমাণ Mupiderm মলম প্রয়োগ করতে হবে। প্রতিদিন দুই থেকে তিনবার স্বাস্থ্যসেবা প্রদানকারীর নির্দেশ অনুযায়ী করতে হবে। প্রয়োজনীয় জীবাণুমুক্ত ড্রেসিং দিয়ে ঢেকে দিতে হবে। সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার স্বাভাবিক সময়কাল পাঁচ থেকে দশ দিন। ব্যাকটেরিয়া প্রতিরোধের ঝুঁকি কমাতে দীর্ঘায়িত ব্যবহার এড়িয়ে চলতে হবে। Mupiderm মলম স্থানীয় ব্যাকটেরিয়াল ত্বকের সংক্রমণ অ্যান্টিবায়োটিক কার্যকারিতা এটিকে চর্মরোগ সাধারণ চিকিৎসা অনুশীলন একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার করে তোলে। সুতরাং সর্বদা সর্বোত্তম ফলাফল নিশ্চিত করতে এবং অপব্যবহার প্রতিরোধ বিকাশ রোধ করতে একজন স্বাস্থ্যসেবা কর্মীর নির্দেশন অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করতে হবে। Mupiderm সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।